একটা নিউজ দেখলাম, সংসদে বসে এক এমপি প্রবাসীদের নিয়ে কিছু কথা বলতেছে। চলুন আগে শুনে আসি, তারপর বিস্তারিত বলতেছি।
প্রত্যেক প্রবাসীকে, যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করে, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে।
এই এমপির কথা শোনার পর মনে হচ্ছে না তার বাপের টাকা দিয়ে প্রবাসী পাসপোর্ট বানাইছে, তার বাপের টাকা দিয়ে প্রবাসী প্রবাসে আসছে। প্রবাসে কিভাবে টাকা কামায় একমাত্র প্রবাসীও বলতে পারবে। তুমি এসির তলে বসে বসে টাকা কামাইতেছো, বেতন নিতেছো, তোমার গায়ে লাগতেছে না। প্রবাসে এসে দেখো প্রবাসী কিভাবে টাকা কামায়। এমনও মানুষ আছে মাসকে মাস বসে আছে, তার টাকা ইনকাম নাই, তার দেশ থেকে এনে খাইতেছে। সে লোকটা কিভাবে দেশে টাকা পাঠাবে? আমার টাকা দিয়ে আমি পাসপোর্ট বানাইছি, আমার টাকা দিয়ে আমি প্রবাসে আসছি, আমি কিভাবে টাকা দেবো না দেবো এটা আমি জানি না। সরকার থেকে অনুমতি নিয়ে না কোনো এমপির থেকে অনুমতি নিয়ে টাকা পাঠাই দেবো, এমন কোনো ইয়ে নেই, আইন নেই। কথাবার্তা সাবধানে বলবা, সংসদে বসছো, ভালো ভালো কথা বলো, ভালো ভালো কাজ করো। কথা বলার আগে 100 বার চিন্তা করবা যে কি বলতেছো। প্রবাসে তোমার বাপে খাইও না, তোমার বাপে পড়েও না।